আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হয়েছে নিম্নচাপ, যার ফলে আজ রাতের মধ্যেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। আজ 24শে ডিসেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 28শে ডিসেম্বর বুধবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কয়েকটি জেলায় তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসছে তীব্র শৈত্যপ্রবাহ। এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর কেন্দ্র করে কিন্তু এখানে কিন্তু ভীষণ মেঘমালা সৃষ্টি হতে যাচ্ছে। আর যে মেঘগুলো কিন্তু ভারত হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুপুর থেকে বা বিকেলের দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘে ঢাকা ছিল এবং এখনও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং আজ রাতের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এইসব জেলাগুলোতে। এবং দক্ষিণবঙ্গের পশ্চিমে যে জেলাগুলো রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ রাতের মধ্যে। এবং দক্ষিণ অঞ্চল, দেশের দক্ষিণ অঞ্চল, বিশেষ করে যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে খুলনা, শ্যামনগর, লোহাগাড়া, তারপর হচ্ছে বাগেরহাট, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তবে দুই এক স্থানে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে ছিটে ফোটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতেও কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। তবে ঢাকা বিভাগের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। বিশেষ করে ঢাকা বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে যেমন ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, দোহার, মুন্সিগঞ্জ, তারপর বালিয়াকান্দি, পাংশা, শিবালয় এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে আজ রাত 12টা থেকে সকালের মধ্যে। এছাড়া কাপাসিয়া, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা বা মেঘলা মেঘলা ভাব থাকতে পারে আজ রাত 12টা থেকে ভোর সকালের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, তারপর রয়েছে পঞ্চগড়, পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, বিরামপুর, তারপর রয়েছে চিলমারি, এই অঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঞ্চগড়ে, তেঁতুলিয়ায় প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ তীব্র শীত অনুভূত হবে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানে। এছাড়া রাজশাহী, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, আক্কেলপুর, তারপর রয়েছে সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, এই অঞ্চলের আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে শেষ রাত থেকে সকালের দিকে রাজশাহী বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, তারপর হচ্ছে চর রাজিতপুর, এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং আগামীকাল ভোরের দিকে এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া মৌলভীবাজার, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে এখানে রয়েছে জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ছাতক, ছাকুরিয়া, ভাললেখা, কুলাউড়া, এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ তবে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে আগামীকাল ঢাকা এবং খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে বা সবকটি জেলাতে কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব সংক্ষেপে যে মেঘমালার ইউরোপিয়ান যে আপডেটটি রয়েছে সেখান থেকে আগামীকাল বুধবার 25শে ডিসেম্বর কোন কোন জেলাগুলোতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা রংপুর বিভাগ দিকে দিয়ে শুরু করছি। আগামীকাল ভোর সকাল 6টার দিকে দেখতে পাচ্ছি যে এখানে সরিষাবাড়ি, তারপর হচ্ছে নদী অববাহিকা, তারপর গাইবান্ধা, চর রাজিতপুর, তারপর হচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা পড়তে পারে। তাই যারা এই সব অঞ্চলে গাড়ি চলাচল বা লঞ্চ চলাচল করতেছেন তারা সতর্কতা মেনে নেবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের যে পদ্মা নদী তীরবর্তী এবং যমুনা, তারপর হচ্ছে এই অঞ্চলে যে যারা নদী যাত্রীরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতা মেনে নেবেন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে, লঞ্চে ধাক্কা খেতে পারে, এমন অবস্থা হতে পারে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন যারা পদ্মা তীরবর্তী এবং যমুনা নদী দিয়ে লঞ্চ যাত্রা নিয়ে রওনা দিচ্ছেন বরিশালের দিকে, তারা সতর্কতা থাকবেন। এছাড়া দেখতে পাচ্ছি মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, শিবচর এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা কুয়াচ্ছন্ন বা মেঘলা মেঘলা ভাব থাকতে পারে ভোর সকাল 6টার দিকে। এছাড়া বরিশাল, খুলনা বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে আগামীকাল ভোর সকাল 6টার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদি তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনার সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থেকে মেঘলা থাকতে পারে, অর্থাৎ বলা যায় যে প্রায় মেঘলা থাকতে পারে। একই সঙ্গে উপকূলবর্তী যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেশের উপকূলীয় অঞ্চলে যেমন শ্যামনগর, মংলা, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, লালমোহন এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে বা আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ আগামীকাল সকাল 6টার দিকে মেঘলা থেকে বা অতি তীব্র ঘন কুয়াশা চ্ছন্ন আকাশ থাকতে পারে, অর্থাৎ রোদের দেখা নাও মিলতে পারে। এরপর বেলা বাড়ার সাথে সাথে এই মেঘগুলো কেটে যেতে পারে এবং রোদের দেখা মিলতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 11টা বা 12টার দিকে এই মেঘলা আকাশ কিন্তু কিছুটা কেটে যাচ্ছে। একই সঙ্গে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। এরপর 25শে ডিসেম্বর রাত বা রাতের দিকে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে, তবে মেঘ কিন্তু কাটেনি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে 25শে ডিসেম্বর রাত 11টা থেকে রাত 1টার মধ্যে দেখতে পাচ্ছেন যে মেঘলা মেঘলা ভাব পরিস্থিতি ছিল সেটা কিন্তু কেটে যাচ্ছে। আর যে নিম্নচাপ বঙ্গোপসাগর সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু ভারতের তামিলনাড়ু এবং পুদুচেরির উপকূলে আঘাত এনেছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে তার গতি হারিয়ে ফেলেছে। এরপর 26শে ডিসেম্বর থেকে বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক হয়ে আসবে, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না আগামী 10 দিনে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে 26 তারিখ, 27 তারিখ আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে। তারপর 28শে ডিসেম্বর আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যেটা পাকিস্তান হয়ে পূর্ব বা উত্তর পূর্ব ভারত হয়ে সেটা কিন্তু ভারতের বিহার এবং এই অঞ্চল হয়ে সেটা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে অগ্রসর হয় বা আঘাত হানে, যেটাকে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। সেই পশ্চিমী ঝঞ্ঝা আগামী 28শে ডিসেম্বর আসতে পারে। এর ফলে রংপুর এবং রাজশাহী বিভাগে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে ডিসেম্বর রাতের দিকে। সেই সাথে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে এখানে হচ্ছে মালদাহ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে ডিসেম্বর রাতের দিকে। এরপর ভারতের আসাম, মেঘালয় দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী বিভাগে যেমন দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে এখানে রয়েছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে রাজশাহী অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 29শে ডিসেম্বর। এরপর আগামী 29শে ডিসেম্বর এই মেঘলা আকাশ কেটে যাওয়ার পর 1 জানুয়ারি থেকে আবহাওয়া পরিস্থিতি পুরোপুরিভাবে স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে রাতের যে শীতের তীব্রতা সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে এবং জানুয়ারি মাসের শেষ দিকে তাপমাত্রা অনেকটা নেমে যাবে। একই সঙ্গে দেশের উত্তর বা পশ্চিমে যে জেলাগুলো রয়েছে, রংপুর, রাজশাহী বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে তাপমাত্রার সর্বনিম্ন নেমে যেতে পারে 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এর ফলে এই অঞ্চলগুলোর উপর দিয়ে শৈত্যপ্রবাহের একটি আশঙ্কা করা যাচ্ছে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। তো সেই শৈত্যপ্রবাহের জন্য বা তীব্র শীতের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আরেকটি ঝাঁকি শীত আসতে চলেছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, সেটার জন্য আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবো। আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না এবং আরব সাগরে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।